আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স কচুর ফুল দিয়ে চিংড়ি ভাজি। এটা তো ভাজি কিংবা ভর্তা যেটাই বলতে পারেন, কিন্তু এটা কচু আমরা প্রথম, আমিও প্রথম খাবো, আপনাদেরকেও দেখাবো আমি কিভাবে রান্না করব। এই কচু নিয়েছি, কচুর ফুলটা এটা বাজারে হঠাৎ করে পাওয়া যায়, আবার সবসময় বাজারেও পাওয়া যেতে পারে। গ্রামাঞ্চলে এটা বেশি পাওয়া যায়, কিন্তু শহরে যারা থাকেন তারা বাজারে গেলে এরকম আটি বেঁধে বিক্রি করে, তাদের কাছে পেয়ে যাবেন এই কচু ফুলটা। এইটাই কচু ফুল, নিচে থেকে আরও অংশ আছে, আমি কেটে নিয়েছি কারণ ওগুলো দিব না। এই ফুল দিয়ে আমি আজকে এই চিংড়ি মাছ, দেশি চিংড়ি দিয়ে ভর্তা কিংবা ভাজি কিংবা ভুনা যেটাই বলতে পারেন তৈরি করব। এইটা তার জন্য আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর সাথে নিয়েছি দেশি চিংড়ি মাছ। আর আমি এই কচু ফুলটাকে কেটে নিব, চিংড়িটাকে কেটে নিব, তারপরে আপনাদের মাঝে ফিরে আসবো। তার আগে বলে দিই, আপনারা যদি কচুটা এরকম কিনেন তাহলে এখান থেকে মাথার অংশ থাকে ওটা কেটে রেখে দিবেন। আর এখান থেকে দেখুন আমি পুরা গোল গোল করে কুচি কুচি করে কাটবো। আর এই যে ভিতরে যেটা থাকে দেখুন, ভিতরে একটা এরকম থাকে দেখুন, এই ফুলটা এটা ফেলে দিব। এটা থাকলে তখন গলা চুলকাবে, এটা দিব না। এটা আমি আস্তে আস্তে করে সবগুলা বেছে ফেলে দিব, আর নেই। আর এটা আমি কুচি কুচি করে, আমরা যেমন কচু শাক রান্না করি না, ওইরকম কুচি কুচি করে কেটে আমি লবণ দিয়ে সিদ্ধ করব। তারপরে ভিউয়ার্স আপনাদের মাঝে আসি। ভিউয়ার্স আমি কচু শাকটা, যেমন কচু ফুলটা আমি সিদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে। দেখুন এভাবে করে কেটে আমি লবণ দিয়ে ভালো মতো করে পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স আমি পাঁচ ছয় মিনিট দেখুন কচু ফুলকে সিদ্ধ করে এরকম হয়ে গেছে আমার। লবণ দিয়ে সিদ্ধ করেছি ভালো মতো করে, তারপরে চাল চালনিতে চেলে নিয়েছি আর কি, রেখে দিয়েছি। তারপরে পানিটা নিচে পড়ে গিয়েছে, এরকম হয়েছে। তারপরে ভিউয়ার্স আমি এখন চিংড়ি মাছকেও কেটে নিয়েছি। তারপরে কাঁচা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো ফালি করে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিব আমি, তেলটা পরিমাণ মতো দিব।
দিলাম, অল্প করে তেল দিলাম। তারপরে ভিউয়ার্স পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। বিসমিল্লাহ করে পেঁয়াজ কুচিটা দিলাম। দেখুন আপনারা তো দেখতে পেয়েছেন, ফুলের যেগুলো ফুলের ভিতরে অংশটা ফেলে দিয়েছি আমি, ফেলে তারপরে কেটে লবণ দিয়ে সিদ্ধ করেছি। সিদ্ধ করে তারপরে পেঁয়াজ, চিংড়ি মাছ সব কিছু কেটে নিয়েছি। তেলটা আর একটু দিব, কারণ আমি সরিষা তেল অ্যাড করবো তো, তার জন্য তেলটা দিলাম। সরিষা তেলও দিব, সয়াবিন তেলও দিব। তেলটা দিলাম। তারপরে ভিউয়ার্স একটু নাড়াচাড়া দিব। ভালো লাগবে, অবশ্যই রান্না করবেন। গরম ভাতের সাথে অনেক ভালো লাগে এই ফুল ভর্তাটা। অনেকেই গ্রাম গ্রামাঞ্চলে মানুষরা বেশি খায়। এটা চিংড়ি মাছ দিয়েও ভালো লাগবে। দেখুন আমি যেভাবে রান্না করছি আপনারা সেভাবে রান্না করবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই রান্নার পাশাপাশি বিডি রিমনা ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে সেখানেও একটু ঘুরে আসবেন। সেখানে আমি হরেক রকম ঘোরাঘুরি থেকে নিয়ে ঘরের ব্লগ দিয়েছি। আমার ছেলে মেয়েকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে আমি ব্লগটা তৈরি করি, ভালো লাগবে। তাহলে পেঁয়াজটাকে নরম হচ্ছে, এরই ফাঁকে আমি শুকনা মরিচ নিয়েছি, ভালো মতো করে ধুয়ে গোটা সহ এটাও দিয়ে দিলাম। আর দুইটা এমনি আস্ত দিব। দিয়ে তারপরে ভিউয়ার্স আমি রসুন কুচি, রসুন কুচিটা অ্যাড করে দিলাম। দিয়ে আমি এক মিনিটের মতো নাড়াচাড়া দিব ভিউয়ার্স। দেখুন পেঁয়াজটাকে, রসুনটাকে, শুকনা মরিচটাকে নরম করে নিলাম। আমি কিন্তু লবণ দিইনি, আর লবণ দিয়ে আমি কচু ফুলকে সিদ্ধ করেছি, তাই অল্প পরিমাণে লবণ দিলাম। আর অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম, অল্প পরিমাণে। তারপরে অল্প করে হলুদের গুঁড়া দিলাম। দিয়ে আমি এখন একটু পানি এড করে মশলাটা একটু কষাবো। তাহলে মশলাটা একটু কষিয়ে নিই ভিউয়ার্স। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এখন আমি সেই যে চিংড়ি মাছ আর কাঁচামরিচ চিড়ে রেখেছি, আস্ত রেখেছি, এগুলো দিয়ে দিলাম ভিউয়ার্স। এগুলো দিয়ে আরো দুই তিন মিনিট নাড়াচাড়া দিব ভিউয়ার্স। সময় সাপেক্ষের জন্য আমি সবকিছু ডাইরেক্ট দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারাই বোরিং হয়ে যাবে। আমি শর্টকাটে রান্নাটা দেখাচ্ছি। এক দুই মিনিট তিন মিনিট আমি এভাবে করে চিংড়ি মাছটা দেওয়ার পরে নাড়াচাড়া দিব ভিউয়ার্স।
তিন মিনিট আমি ভালো মতো করে চিংড়ি মাছটাকে ভেজে নিলাম মশলার সাথে, সাথে কাঁচামরিচ ফালিও দিলাম, আস্ত কাঁচামরিচও দিলাম। এখন আমি সেই যে কচু ফুলটা এটা বিসমিল্লাহ করে দিয়ে দিব ভিউয়ার্স, দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো মতো করে থেমে থেমে চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া দিব ভিউয়ার্স, থেমে থেমে নাড়া দিব ভিউয়ার্স। আমি থেমে থেমে পাঁচ মিনিট এভাবে করে নাড়াচাড়া দিলাম। দেখুন এভাবে করে চুলা মিডিয়াম করে রেখে নাড়াচাড়া দিয়েছি। এখন আমি সরিষার তেল অ্যাড করব পরিমাণ মতো। সরিষার তেলটা অবশ্যই দিবেন। দিয়ে এখন আমি এক মিনিটের মতো নাড়াচাড়া দিব ভিউয়ার্স। সরিষার তেল দেওয়ার পরে নাড়াচাড়া দিলাম। এটা নাড়ার উপরে রাখতে হয় হালুয়ার মতো ভিউয়ার্স। আর এখন আমি পরিমাণ মতো অল্প করে ধনে পাতা কুচি দিব, অল্প করে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে চুলা বন্ধ করে আপনাদের পরিবেশন করে দেখাবো ভিউয়ার্স কচু ফুল ভর্তা কিংবা কচু ফুল ভাজি। তো ভিউয়ার্স রেডি করে নিয়ে আসলাম অনেক ইয়াম্মি একটা খাবার, ছটপট করে কচু ফুল দিয়ে চিংড়ি মাছের ভাজি কিংবা ভর্তা। এভাবে করে তৈরি করবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক চাই, কমেন্ট চাই, শেয়ার চাই, আর অবশ্যই ভালো লাগবে। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.